বিশ্বের 10 বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা। প্রকৃতি চলে তার আজব খেয়ালে, তাই প্রাকৃতিক অনেক ঘটনার কোনো ব্যাখ্যা নেই আমাদের কাছে। আমাদের দৌড় শুধু তা উপভোগ করাই। আজ আমি আপনাদেরকে জানাবো বিশ্বের এমনই 10টি আজব ও বিস্ময়কর প্রাকৃতিক ঘটনা সম্পর্কে। গ্লাস বিচ বা কাঁচের সৈকত। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ফোর্ট ব্রাগের কাছে ম্যাকারিচার স্টেট পার্কে অবস্থান এই গ্লাস বিচের। দিনের শুরুতে যখন সাগর পাড়ের রঙিন কাঁচ আর পাথরের ওপর সূর্যের আলো পড়ে, তখন তা দেখার মতো এক অভাবনীয় দৃশ্য হয়। এই কাচের টুকরোর সমুদ্র সৈকত অবশ্য প্রাকৃতিকভাবে তৈরি হয়নি। 1906 সাল থেকে ফোর্ট ব্রাগের বাসিন্দারা তাদের নিত্য ব্যবহার্য বাতিল জিনিস এই সৈকতে ফেলা শুরু করে। 1943 সালের দিকে এসে সৈকতের একটি অংশ কাচের ভাঙা টুকরো ও বর্জ্যে একেবারে ভরে ওঠে। তবুও 1967 সাল পর্যন্ত সৈকতের অন্যান্য অংশে ময়লা ফেলা চলতেই থাকে। তাই সমুদ্র রক্ষায় স্থানীয় প্রশাসন একটা সময় এখানে ময়লা ফেলা নিষিদ্ধ করে এবং সব আবর্জনা পুড়িয়ে ফেলে। কিন্তু থেকে যায় নানা রঙের কাচ। সেই কাচ বছরের পর বছর সৈকতে আছড়ে পড়া ঢেউয়ের সঙ্গে ঘষা লেগে মসৃণ থেকে মসৃণতর এবং আরও বেশি দ্যুতিময় হয়, যেন এক একটি মহামূল্যবান পাথর। আগ্নেয়গিরির আলো। এই ধরনের আলো দেখা যায় যখন কোনো পর্বত থেকে অগ্ন্যুৎপাত ঘটে। পর্বত থেকে অগ্ন্যুৎপাতের ঠিক আগ মুহূর্তে মারাত্মক ধরনের কিছু আলোর ঝলক ছিটকে আকাশের দিকে উঠে আসে এবং নিমিষে হারিয়ে যায়। বিষয়টা এতটা রহস্যময় যে অনেক বিজ্ঞানী নিজের ক্যামেরায় সেটাকে ধারণ করার পরেও বিষয়টা সম্পর্কে পুরোপুরি ধারণা দিতে পারেননি। অনেকেই বলেছেন অগ্ন্যুৎপাতের ঠিক আগ মুহূর্তে কোনো একটা উপাদান পাথরের ইলেকট্রিক চার্জকে ইলেকট্রিফাই করে ফেলে, ফলে এই ধরনের আলোর বলের সৃষ্টি হয়। ক্যানো ক্রিস্টাল রিভার। কলম্বিয়ায় অবস্থিত এই ক্যানো ক্রিস্টাল রিভার। এখানে অসংখ্য প্রজাতির প্রাণী ও উদ্ভিদের আবাস হওয়ায় এই নদীটির জলে বিভিন্ন ধরনের রঙের দেখা মেলে। নদী ধরে এগোতে থাকলে দেখা মেলে অপূর্ব সব রঙের, যে রঙের কারণে অদ্ভুত সৌন্দর্য পেয়েছে এই নদী। এখানের পাথরগুলি 1.2 বিলিয়ন বছরের পুরানো। যারা এই নদী সামনাসামনি দেখেছেন তারা এটিকে পৃথিবীর সবচেয়ে সুন্দর নদী বলে থাকেন।
স্পাইডার ওয়েব পাকিস্তান বা আজব মাকড়শা জাল। 2010-এর জুলাইয়ের দিকে পাকিস্তানের সিন্ধু এলাকায় দীর্ঘস্থায়ী ও প্রবল বন্যা হয়েছিল। সেই সময় ওই এলাকার মাকড়সা জাতীয় প্রাণীগুলো বিভিন্ন গাছে আশ্রয় নিয়েছিল এবং সমগ্র এলাকার গাছগুলোকে জাল বুনে ছেয়ে ফেলেছিল। নজিরবিহীন এই ঘটনা বন্যা পীড়িত এলাকার লোকজনের জন্য বাড়তি উৎপাত হিসেবে দেখা দিয়েছিল। পিংক লেক হিলিয়ার, অস্ট্রেলিয়া। পশ্চিম অস্ট্রেলিয়ার ঠিক মধ্যখানের একটি দ্বীপে গোলাপি রঙের একটি লেক রয়েছে, যার নাম Lake Hillier. এই লেকটি 600 মিটার চওড়া, কিন্তু আশ্চর্যজনকভাবে পুরো লেকটি গোলাপি রঙে বেষ্টিত। এর গোলাপি রঙের রহস্য এখনো পর্যন্ত রহস্যই হয়ে আছে। এর কারণ অনুসন্ধানের কাজ এখনো অব্যাহত রয়েছে। বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী বলা হয়েছে যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সোডিয়াম লবণের উপস্থিতি নিজেদের মাঝে এক জটিল বিক্রিয়া সম্পন্ন করেছে, যার ফলে এই গোলাপি রঙের আবির্ভাব। তবে এর সৌন্দর্য সত্যি পাগল করবে আপনাকে। ক্রিসমাস আইল্যান্ডের লাল কাঁকড়া। ভারত মহাসাগরের ছোট্ট একটি দ্বীপ যার নাম ক্রিসমাস আইল্যান্ড। এটি অস্ট্রেলিয়ার পার্থ শহর থেকে 2600 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এই দ্বীপটি বিখ্যাত লাল কাঁকড়াদের জন্য। এদের নামও তাই দেয়া হয়েছে, ক্রিসমাস আইল্যান্ডের লাল কাঁকড়া। দ্বীপটিতে এরা আছে প্রচুর পরিমাণে, তবে তাদের খ্যাতি কেবলই ভ্রমণের জন্য। কাঁকড়াগুলো প্রতি বছর একবার করে আশ্চর্য এক ভ্রমণে বের হয়। এই কাঁকড়াগুলো মূলত বাস করে ভূমিতে, কিন্তু বছরে একবার তারা পিকনিকের মতো করে দল বেঁধে চলে আসে সাগর তীরে। মাসখানেকের ভ্রমণ শেষে তারপর আবার জঙ্গলে ফিরে যায়। ক্রিসমাস আইল্যান্ডের লাল কাঁকড়ারা এই সাগর ভ্রমণ করে বর্ষাকালে অক্টোবর ও নভেম্বরে। সব মিলিয়ে প্রায় 5 কোটি কাঁকড়া ওই সময় একসঙ্গে সাগরের পথে পাড়ি জমায়। এমনকি তখন আকাশ থেকেও নাকি দেখা যায় কাঁকড়াদের ওই লাল লাল শাড়িগুলো। মেরুপ্রভা বা নর্দান লাইট, ইংরেজিতে এটাকে বলা হয় অরোরা বা নর্দান লাইট, আর বাংলায় মেরুপ্রভা। অরোরা হলো মেরু অঞ্চলের আকাশে দেখতে পাওয়া অত্যন্ত মনোরম ও বাহারি আলোকছটা, যাকে একসময় অতি প্রাকৃতিক বলে বিবেচনা করা হতো। বর্তমানে তা নিতান্তই প্রাকৃতিক ঘটনা বলে প্রমাণিত। বায়ুমণ্ডলের থার্মোস্ফিয়ারে থাকা অক্সিজেন ও নাইট্রোজেন পরমাণুর সাথে ম্যাগনেটোস্ফিয়ার থেকে আসা চার্জিত ইলেকট্রন, কিছু ক্ষেত্রে প্রোটনের সংঘর্ষের ফলেই অরোরা তৈরি হয়। তবে ইলেকট্রন সাধারণত পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বরাবর পরিভ্রমণ করায় শুধু মেরু অঞ্চলেই অরোরা দৃশ্যমান হয়।
অরোরা দর্শনের সবচেয়ে ভালো স্থান হল আলাস্কা, কানাডা এবং স্ক্যান্ডিনেভিয়ার কিছু অঞ্চল। এসব স্থানে প্রায় নিয়মিতই মেরুজ্যোতি চোখে পড়ে। তবে মেরুপ্রভা সূর্যালোক থেকে অনেক ম্লান হওয়ায় তা পৃথিবী থেকে দিনের বেলায় দেখা যায় না। Salar de Uyuni, Bolivia. বলিভিয়ার আন্দিজ পাহাড়ের পাদদেশে সালার দে ইয়ুনি বা সালার দে তুনুপার অবস্থান। এই লবণভূমির আয়তন 10,582 স্কোয়ার কিলোমিটার। শুকনো মৌসুমে গোটা এলাকা ধবধবে সাদা লবণের চাদরে মোড়া থাকে, আর বর্ষাকালে পোপো হ্রদের পানি উপচে পড়ে লবণের জমি দুটি ভাসিয়ে দিয়ে তৈরি করে এক অপূর্ব দৃশ্যের রূপ নেয় পৃথিবীর সবচেয়ে বড় আয়নার। সালার দে ইয়ুনি আন্দিজ পর্বতমালার খুব কাছাকাছি হওয়ায় এখান থেকে আকাশকে দেখা যায় চোখ জুড়ানো সৌন্দর্যে। মনে হবে আকাশ আর পৃথিবীর বুক যেন একসাথে মিশে যেতে চাইছে। প্রাচীনকালে অনেকগুলি লেকের একসাথে মিলনের ফলে সালার দে ইউনির জন্ম হয়েছিল। এই সল্ট ফ্ল্যাটটি খুব স্বচ্ছ আয়না হিসেবে কাজ করে। স্যাটেলাইটের শক্তি বা ক্ষমতা নির্ণয়ের জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক বা কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুদের জন্য করতে পারেন শেয়ারও। আর আমাদের নতুন নতুন ভিডিওর খবর পেতে সাবস্ক্রাইব করুন এখনই।